দেশের জনগণ পাশে থাকলে কঠোর হস্তে দেশের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা হবে বলে উল্লেখ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রোববার দুপুরে চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে আয়োজিত বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রতিশ্রুতি দেন। এছাড়া বিএনপি নির্বাচিত হলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে এবং এটি বিএনপির কমিটমেন্ট বলে উল্লেখ করেছেন তিনি। বিগত পনেরো বছরে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি উল্লেখ করে তারেক রহমান বলেন, এ উদ্যোগ যদি গ্রহণ করা হয় তাহলে শুধু এই চট্টগ্রামের মানুষ নয়, সারা দেশে বহু মানুষের কর্মসংস্থান হবে। নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহর সভাপতিত্বে নির্বাচনী এই জনসভায় সঞ্চালনা করেন সদস্য সচিব নাজিমুর রহমান। চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে। চট্টগ্রামের রোববারের এই সমাবেশে অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ, বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন। দেশে এখন চাঁদাবাজির পেশা ভালো চলছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর যাত্রাবাড়ির কাজলারপাড় এলাকায় এক নির্বাচনী জনসভায় তিনি এ মন্তব্য করেন। শফিকুর রহমান বলেন, জাতীয় নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে কেউ কেউ বাঁকা অন্ধকার গলির পথে চলতে পারেন। জামায়াতে ইসলামীর আমির আরও বলেছেন, দেশে এখন নতুন একটি পেশা খুব ভালো চলছে, সেটি চাঁদাবাজি। যারা এই পেশায় যুক্ত তারা যেন ভালো পথে ফিরে আসে, তাদের হালাল রুজির ব্যবস্থা করা হবে। যদি এই পথ বাদ না দেয়, জামায়াতের পক্ষ থেকে তাদের লাল কার্ড দেখানো হবে বলে উল্লেখ করেন তিনি। বক্তব্যের এক পর্যায়ে জামায়াতের আমির বলেন, জুলাই যোদ্ধারা ঘুমিয়ে যায়নি, তাদের প্রথম কাজটি তারা করেছে, দ্বিতীয় কাজের জন্য তারা এখন প্রস্তুত। এই জনসভার আয়োজন করে জামায়াতের ঢাকা চার ও ঢাকা পাঁচ আসন নির্বাচনী কমিটি। জনসভায় সভাপতিত্ব করেন জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক ও মিশন প্রধানদের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করবে নির্বাচন কমিশন ইসি, যাতে সবাই শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে ফিরে যেতে পারেন। বিষয়টি ইসি ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনৈতিকদের সামনে তুলে ধরেছেন। রোববার রাজধানীর গুলশানে হোটেল ওয়েস্টিনের বলরুমে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয়। কূটনৈতিক কোরের সদস্যদের মধ্যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘের প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি, নির্বাচনী প্রক্রিয়া, আন্তর্জাতিক পর্যবেক্ষক নিয়োগ, নির্বাচনের স্বচ্ছতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নানা জরুরি বিষয়ে কূটনীতিকদের অবহিত করতে এই বৈঠকের আয়োজন করা হয় বলে জানান ইসি। বৈঠকে C E C A M M Nasir Uddin সহ নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর রহমানেল মাসুদ, বেগম তাহমিদা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অংশ নেন। আইসির অভিযান বন্ধ করতে হবে স্লোগানে Minneapolis, New York, Washington D C ও সান ফ্রান্সিসকো শহর জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র বিক্ষোভ।
মিনেসোটাতে অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিইর গুলিতে অ্যালেক্স প্রেটির মৃত্যু বিক্ষোভকে আরও ভয়াবহ রূপ দিয়েছে। শনিবার মিনিয়াপলিসে অভিবাসন আইন প্রয়োগকারী ফেডারেল সংস্থা আইসির এজেন্টদের গুলিতে সাঁইত্রিশ বছর বয়সী অ্যালেক্স পেট্রি নিহত হন। প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজ অনুযায়ী প্রেটি বন্দী হওয়ার সময় মাটিতে পড়ে এবং পেছন থেকে গুলির শিকার হন। এই ঘটনায় শহরের হাজারো মানুষ রাস্তায় নেমে স্লোগান, ব্যানার ও প্লেকার্ড হাতে ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানায়। ফেডারেল কর্মকর্তারা দাবি করেছেন, প্রেটির কাছে অস্ত্র ছিল এবং তিনি সহিংসভাবে এগিয়েছিলেন। কিন্তু স্থানীয় নেতা ও সাংবাদিকরা ভিডিও বিশ্লেষণের প্রমাণ দেখাচ্ছেন, গুলির আগে প্রেটি অস্ত্রবিহীন ছিলেন। মিনেসোটা গভর্নর ও পুলিশ প্রধান বলেছেন, নিহত ব্যক্তি বৈধভাবে অস্ত্র বহন করতেন এবং তার বিরুদ্ধে গুরুতর কোনো অপরাধের রেকর্ড ছিল না। স্থানীয় কর্মকর্তারা আইসিইর অভিযান বন্ধের দাবি জানিয়েছেন। এর আগে একই শহরে আইসিই সদস্যের গুলিতে নিহত হন রিনি নিকোল গুড নামের আরেক ব্যক্তি। পরপর দুটি ঘটনা শহর জুড়ে টানা বিক্ষোভকে আরও ভয়াবহ রূপ দিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ পড়ার আনুষ্ঠানিক ঘোষণার দিনেই বড় চমক দিয়েছে বিসিবি। আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘ বিরতি শেষে অলরাউন্ডার সাকিব আল হাসানকে পুনরায় জাতীয় দলের জন্য বিবেচনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চব্বিশ জানুয়ারি বিসিবির আট ঘন্টার দীর্ঘ সভা শেষে জানানো হয়, ফিটনেস ও প্রাপ্যতা সাপেক্ষে এখন থেকে সাকিবকে দলে নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বোর্ড জানায়, সাকিব নিজেও জাতীয় দলে ফিরতে আগ্রহী এবং তার সঙ্গে এ বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। সাকিবের রাজনৈতিক পরিচয় ও আইনি জটিলতা প্রসঙ্গে বোর্ড জানায়, বিচার সংক্রান্ত বিষয়গুলো সরকার দেখবে। বোর্ডের বিবেচ্য বিষয় কেবল খেলোয়াড় সাকিব। সাকিবের দেশে ফেরার ইস্যু নিয়ে বিসিবি সভাপতিকে সরকারের সাথে যোগাযোগের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সভায় সাতাশ জন ক্রিকেটারকে কেন্দ্রীয় চুক্তিতে নেয়ার সিদ্ধান্ত হয় এবং ব্যক্তিগত কারণে পদত্যাগ করেন পরিচালক ইশতিয়াক সাদেক। বর্তমানে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে সৌদি আরবে অবস্থান করছেন সাকিব।